রিপোর্টের যে ঘরগুলো আছে এই রিপোর্টের ঘরগুলো অনুযায়ী আমরা আজকে থেকে কাজ করা শুরু করবো আমরা নিয়মিত করণ পড়ব আমরা নিয়মিত হাদিস পর্ব আমরা নিয়মিত পাঁচ অক্ত সালাদ বাড়িতে আদায় করব বাড়িতে আদায় করব কোথায় আদায় করব মসজিদে আদায় করব আমরা নিয়মিত দাওয়াতে কাজ করব কারণ এটা সুন্নাত দাওয়াতি কাজ করব কারণ এটা ফরজ আমরা জামাত করবি মানে সমাজ করবি সমাজের কল্যাণে কাজ করব কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাদেরকে নির্দেশ তাহলে আমরা বলেন জামাত মানে জামাতকর্মী করবি মানে সমাজের কল্যাণে আমরা কাজ করব ইনশাআল্লাহ আমরা রাজি আছি আমরা সমাজের কল্যাণে কাজ করে বাউফালকে একটা কল্যাণমূলক উপজেলায় পরিণত করব এখানে চাদাবাজি চলতে দেওয়া হবে না এখানে সন্ত্রাস চলতে দেওয়া হবে না এখানে দখলদারিত্ব চলতে দেওয়া হবে না

বাংলাদেশের জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দুই সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দায়িত্ব পালন করেছেন বাংলাদেশে যে কয়জন ছাত্র রয়েছে জনপ্রিয় তাদের ভিতরে অন্যতম জনপ্রিয় ছাত্র নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি আল্লাহ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি অসাধারণ একটি বক্তব্য রেখেছেন আমরা বিস্তারিত আমাদের উদ্দেশ্য আজকে তিনটা তিনটা উদ্দেশ্য একটা উদ্দেশ্য হলো আমরা জানব কারণ জানাটা হচ্ছে সুন্নাত জানাটা হলো কি কথা কইলেন জানাটা হলো ফরজ এটা ভাগ হয়ে গেছে জানাটা সুন্নাত না ফরজ ফরজ কার নির্দেশ আল্লাহ নির্দেশ ফরজ না সুন্নাত ফরজ জানতে হবে কারণ মানতে হলে জোরে বলেন মানতে হলে মানতে হলে তাহলে জানার জন্য জানা না মানার জন্য জানা আজকে জানতে আসছি কি জানার জন্য না মানার জন্য মানার জন্য জানার জন্য জানছে শুধুমাত্র কাফের মুশিকরা কারা শুধু জানার উদ্দেশ্য হলো কাফের মুশিকদের এরা রসুল সাল্লাহ সাল্লামকে খালি প্রশ্ন করতো এটা কবে ওইটা কবে কেয়ামত কবে পরকাল কবে দিন বলেন ঘন্টা বলেন তারিখ বলেন এই সমস্ত বলেন পেট ঠিক করেন তারপর মাথা ঠিক করেন প্রশ্নের পর প্রশ্ন একটা প্রশ্নের কারণে একটা জাতি শেষ হয়ে গেছে জাতির নাম কি বনে ইসরায়েল মানে শুধু জানার আগ্রহের কারণে মানার কোনো খবর নেই এখন আমরা কি সেই জাতিতে পরিণত হতে চাই যে জানবো মানবো না এটা হলো একটা কথা দুইটা হলো জানা এবং মানবে না এটা কাফির মুর্শিদের আর একটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে সামেয়না বা আসাইনা তারা এটা বলতো যে আমরা শুনলাম নজরুল ভাই বলছে বলছে শুনলাম কিন্তু আমরা এগুলো মানার মধ্যে যাইতে না কারণ দেশের পরিস্থিতি খুব একটা ভালো না ভালো আবার কেউ কেউ বলেন যা ভালো আছে এটা কতক্ষণ ভালো থাকে তার তো কোনো গ্যারান্টি নাই সুতরাং বুঝে শুনে পা ফেলতে হবে পা ফেলতে হবে কার উপর বর্ষা করে কার উপরে কার উপরে বুঝে শুই পা ফেলতে হবে এটা হলো মুনাফিকদের বৈশিষ্ট্য পরাই কথা বলতো তিন নাম্বার কাজ ছিল কাফির মুশিকা বলতো সামে না ও আসাই না শুনলাম মানলাম না এটা কারা আর মুনাফিকরা বলতো শুনলাম টুকটাক যে মানবো না তাও না সুবিধা মতো মানবো কি মতো কি মতো কি মত তাহলে আমরা এখানে কাফির মুশিকও নাই আমরা এখানে মুনাফিকও সব আল্লাহর অলিরা আছি আলহামদুলিল্লাহ আল্লাহর অলিরা যেন মনে থাকে এটা আল্লাহ তালা কাফির এবং মুনাফিকের খাসলাত থেকে আমাদের হেফাজত করুন সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এখানে কাফির কে বোবা হলো সে কয় যে ভাই হিসাব কিতাব করে কথা বলতে হবে কখন কোনটা বলবেন বিপদ করবেন পরে কিন্তু আমার বলতে পারবেন না মাসুদমিয়া সেটা গরম বক্তি দিয়ে দেওয়া যায় গরম হয়ে থাকেন পরে কিন্তু মাসুদ মিয়া সামলাইতে মাসুদ মাসুদমিয়া লোক গালো কিন্তু ঢাকায় থাকে আপনি কিন্তু বা থাকেন আপনি কিন্তু নাজীপুরে থাকেন ডাইলমে থাকেন হিসাব কিতাব করে কিন্তু কথা বলেন উনি গরম বক্তি দিয়ে দেওয়া যায় ওনার তো কোনো অসুবিধা নাই অসুবিধা কিন্তু আপনার হবে এবার লোক বাউফালে নাই বাউফালে থাকলে ডালিমাই নাই দান দিতে নাই সুতরাং আমরা বাবা শয়তান হতে রাজি আছি কথাবার্তা বুঝে বললেন এখনো তো অনেকে আমার কয় মাসুদ ভাই চিন্তা করছি যে এবার একটা ভোট ভালো জায়গায় দেবো কিন্তু এখনো কেউ বলি নাই কথাটা এখনো কেউ রে বলি নাই কিসয় টান শয়তান শফিক ইসলাম মাসুদের ভোট দেওয়া লাগবে না ভোটের কাঙ্গাল না আতিকুর রহমান নজরুল ভোটের কাঙ্গাল না আল্লাহ সাক্ষী জুমার দিন বলতেছি আজকের এই সমস্ত আয়োজনের মূল লক্ষ্য আমরা আল্লাহর সন্তুষ্টি এবং রিসালাতের দায়িত্বে মানুষ তৈরি করে এই কাজ আমরা করতেছি ইনশাআল্লাহ এরপর বাকি আপনার দায়িত্ব বাকি আপনি যে কা কি করবেন আপনি আপনার কবরে যাবেন একটু আগে জানাজা পড়ে আসছে আপনার কবরে আমিও যাব আমার কবরে আপনি যাইতে পারবেন না বোবা শয়তানের কাজ হলো সে নিজে করবে কিন্তু অন্যকে বলবে না তাহলে আমরা সত্য হবো তাহলে আমরা নিজে করব অন্যকে করতে বলবো শুধু না আমার চিন্তা দৃষ্টিবঙ্গের যদি শিখ ঠিক হয় জানো আপনি খেলার মাঠ খেলার মাঠে এগারো জন এগারো জন বাইশ জন প্লেয়ার থাকে বাইশ জন প্লেয়ার যদি একমুখী হয়ে না খেলে গোল হবে সবাই ভালো খেলোয়াড় কিন্তু যে বল পায় হে হাত দিকে পিঠে চলে যায় বল হবে বল হবে না সবাইকে এক দৃষ্টিভঙ্গি নিয়ে খেলতে হবে বলটা সামনের দিকে শুধু আগাইতে হবে যে গোল পর্যন্ত পৌঁছাইতে হবে কোনো কথা নাই এই এগারো জন প্লেয়ার চিন্তা দৃষ্টিভঙ্গি সিদ্ধান্ত এক না দ্বিমুখী এক আমরা আল্লাহর এক রসুল এক কোরআন এক আমরা আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন করতে চাই চিন্তা এক না দুই এক না দুই তাহলে কাজ করব কি আমার একার আলোকে না সবাই মিললে করব পারবেন ইনশাল্লাহ দেখি দেখি পারবেন ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলা কে আমাদের জন্য কবুল করেন হাতগুলা দেখে দেখে আপনি জান্নাতের জন্য আমাদের নসিব করেন দুনিয়ার ক্যামেরায় বাদ পড়লেও আপনার আশা আজিমের ক্যামেরায় যেন হাতগুলা বাদ না পড়ে তাহলে আমরা কাফের হইলাম না আমরা মুনাফিক হইলাম না আমরা বোবা শয়তান হইলাম না তাহলে আমরা কি হব মুসলমান হবেন ইমানদার হবেন ঈমানদারের কাজ কিমানদারের কাজের আল্লাহ দি না আহ ত ইলু না ফি সে লড়াই করবে শয়তানের পথে তার পথে তার পথে আল্লাহ বলছেন লড়াই করো আমার পথে এটা সুন্নাত না নফল এটা ফরজ নামাজ রোজার মতো ফরজ নামাজ পড়ার মতো ফরজ না তার চেয়ে কম ফরজ তার চেয়েও রাসূল খন্দকের যুদ্ধ পরিচালনার জন্য খন্দক নির্মাণে কাজ করতেছে এই যে আমি এবার খন্দক এরিয়া দেখে আসছি উমরা যখন গেলাম আমাকে ইয়া পরীক্ষাটা খন্দকতে দেখানো হচ্ছে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদটাও দেখানো সুযোগ হয়েছে না সেট্রাং প্রোগ্রাম ইয়ার যাই না তার উন্নতি না অগ্রগতি অগ্রগতি হ্যাঁ অবনতি না শুধু কপাল পুষছে রসুলি করিম সাল্লামের কাছে এসে অনুমতি চাইলেন অজুহাত পেশ করলেন্লাহ আমাদের এই অভিযান থেকে আমাদের দেখা হয়েছে আরো অনেকে হয়তো আসা কথা ছিল আসতে পারেন আল্লাহ তাদের মাফ করুন কিন্তু আল্লাহ তালা বলছেন রসুল আনকা মোহাম্মদ রসুল্লাহ এবার আপনাকে মাফ করলাম লিমা এদের অজুহাত শুনলেন কেন কেন ছুটি দিলেন তাদেরকে

যে তার সাথে সম্পর্ক রক্ষা করার জন্য আল্লাহ নিজেই তার জন্য কাজ করেন সোহান আর খলিল হচ্ছে সে সম্পর্ক টিকাই রাখার জন্য সে আল্লাহর জন্য কাজ করে সোহান আল্লাহ খলিল্লা হচ্ছে সে তার সম্পর্ক টিকাই রাখার জন্য আল্লাহর জন্য সে কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহ তার সাথে সম্পর্ক টিকাই রাখা মজবুত করার জন্য আল্লাহ নিজে তার জন্য কাজ করে আল্লাহ তার জন্য কাজ করছে না করে আমরা সেই নবীর আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলেন

এরা নামাজি এরা রোজাদার এরা হজ করে আমি সব জানি ঠিকই আছে তোমার সাথে থাকে সব বুঝি আমি কিন্তু মূল সময় আসল সময় আল্লাহ দিন প্রতিষ্ঠার অভিযানে বের হওয়ার সময় তারা অজুহাত পেশ করলো কেন তুমি তা শুনলা কেন কেন ছুটি দিলা সেই সময় পর্যন্ত এই নামাজি এই রোজাদার এই তেলাবাদ এই জিকিরে তার যদি গোজার লোকগুলো আল্লাহর জমিনে দিন কায়েমের মূল আন্দোলনে ভূমিকা রেখে প্রমাণ করতে পারলো না হাত্তা তাই এত বাইয়ান বাইয়ান মানে দলিল প্রমাণ দিতে পারলো না তারা টিকতে পারলো না যতক্ষণ পর্যন্ত তারা এটা প্রমাণ করতে পারলো তারা তাদের ইমানের দাবিতে সত্যবাদী নাকি এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ আপনি সত্যবাদী নাকি মিথ্যাবাদী এটা নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমে সর্বোচ্চ প্রমাণ হবে না সর্বোচ্চ প্রমাণ হবে আল্লাহর জমিনে আল্লাহর হাতায় তাবাইয়্যানালকালযীনা সাদাকু ওয়া তা'লামাল তাজিবিন আপনি জানতেই পারলেন না তারা তাদের ইমানের দাবিতে সত্যবাদী নাকি মিথ্যাবাদী তাহলে এই লোকগুলো নামাজ পড়তো না পড়তো না রোজা রাখতো না রাখতো না হজ করতো না করতো না জাকাত দিত না দিত না তাহলে তাদের সত্যবাদী মিথ্যাবাদী প্রমাণ হওয়ার জন্য এই আয়াত নাজিল করা করা লাগলো কেন কেন লাগলো লাগলো এই জন্য যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার মধ্য দিয়ে ওই সমস্ত এবাদতকে চূড়ান্ত ভাবে প্রমাণ করতে হবে কারণ এই সমস্ত ইবাদত হচ্ছে ট্রেনিং প্রোগ্রামের মতো কি প্রোগ্রামের মতো প্রশিক্ষণ নিলেন আপনাকে চাকরিতে দেওয়া হলো আপনি চাকরিতে ভালো করেন নাই এই প্রশিক্ষণের কোনো দাম আছে না ইবাদত হচ্ছে প্রশিক্ষণ আল্লাহর জমিনে দিন কায়েম হলো আপনার বাস্তব প্রশিক্ষণ বাস্তব ট্রেনিং পারবেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাযীনা আমানু ইয়াকাতিলুনা ফি সাবিলিল্লাহ ইমানদার যদি হন আল্লাহর পথে লড়াই করবেন তো লড়াই যারা করে তাদের নাম সহযোগী না সৈনিক সৈনিক আপনারা কারা সৈনিক আন্দাজ একটা কথা কই দেন সকাল থেকে বলেন সহযোগী এখন বললেন সৈনিক এটা কোনো কথা বললেন এই যে আপনারা সকাল বিকাল কথার পরিবর্তন করেন আগে শুনছি সকাল বিকাল এরকম সকাল সকাল আগে ফলে শুনতাম যে মানুষ সকাল বিকাল কথা চেঞ্জ করে আর আপনারা আমার সামনে সামনে ভিডিওতে এই রেখে আপনারা সকাল সকাল কথা চেঞ্জ করে ফেললেন তার মানে বোঝা যায় যে আপনারা সন্ধ্যার পরও কথা চেঞ্জ করবেন সহযোগী কি ভাই সহযোগী কিসের সহযোগী এগুলো কই পাইছেন এইটা সাংগঠনিক একটা পরিচয় মাত্র

আলোচনার পর যদি সহযোগী থাকতে চান একটু আগেই তো বললেন আমরা সহযোগী আমরা কি আমরা কি বাংলাদেশের সৈনিক সেনাবাহিনীতে যোগ দিয়েছে তারা দেশ জিগাবেন যে ভাই আপনি কি দেশ রক্ষার সৈনিক না সহযোগী ও যদি বলে আমি সহযোগী ওর চাকরি আছে না নেই পরে গাঠি পুস্তক গোল করে এখনই বাড়ি পাঠিয়ে দেবে আপনি কে সহযোগী না সৈনিক আল্লাহ পরিচয় দিছি কি এই পরিচয় কি জামাত ইসলামী রেসাক ভাই না আল্লাহ দেওয়া আল্লাহ দিন আমানু ইউ কথিল ইমানদার যদি হন লড়াই করবেন কথা পরিষ্কার তিন নম্বর কোনো কথা নেই আল্লাহ আইন ব্যতীত মানুষের যত তৈরি করা আইন আছে সব তগুত সব তগুত আমাদের তো আলহামদুলিল্লাহ ফুল আইন মানুষের আইন তো নাই মানুষের আইনের কোন দল তো নাই তাহলে আমরা সবাই তগুতের পক্ষে ইনশাল্লাহ এবং এই এলাকায় যারা আছে তাদেরকে তগুদের পক্ষে আমরা থাকতে বলবো ইনশাল্লাহ আমরা বোবা শয়তানের দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ আমরা আল্লাহর পক্ষে থাকবো বাকিরা তগুতে থাকুক যা হেলে থাকুক যা থাকুক এটা তাদের দায়িত্ব আমি জানালার মধ্যে একটু পরে জোহরে আজান হবে না হবে না হবে আপনি ইমাম সাহেব কি বলবেন হুজুর আমি নামাজ পড়ে মুসল্লি হইতে চাই না আমি নামাজের সহযোগী ঈসের সহযোগী এই মসজিদে সবাই নামাজ আদায় করবে ফ্যান দেবো লাইট দেবো জুতা দেবো পানি দেবো খাবার দেবো কিন্তু আমার একটু ব্যস্ততার কারণে নামাজ পড়ার সময় আমার নাই আমি মুসল্লি হইতে পারবো না কিন্তু আমি মুসল্লিদের কি হইতে চাই আল্লাহ আমাদের কবুল করুন রোজার সময় চলে আসছে বললেন যে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে এবার একটু গরমও বেশি পড়ছে রোজা সবাই রাখেন ইফতার আমি দেবো সেহেরি আমি দেবো টুকটাক যা সহযোগিতা লাগে আমার পক্ষ থেকে পাবেন তারা ইমামের দায়িত্ব আমার দুইজন হাফেজ রাখেন টাকা আমি দিয়ে দেবো ষাট হাজার আগে লইলাম কিন্তু আমি সায়ম রোজা রেখে আমি সায়ম হতে পারবো না ওখানে মুসলিম হইতে পারলাম না এখানে সায়ম হইতে পারলাম না সায়মের কি হইলাম সহযোগী হইলাম ঠিক আছে ইনশাল্লাহ আচ্ছা তাইলে ওখানে মুসল্লি সহযোগী হওয়াটা সুন্দর মনে করলেন না জায়েজ মনে করলেন না এখানে সায়েমের সহযোগী হওয়াটা জায়েজ মনে করলেন না আন আকিম উদ্দিন ওই আল্লাহরই আর নির্দেশ তো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো তার দিন আল্লাহর দিনকে তোমরা বিজয় করো এই আল্লাহর দিনকে বিজয় করো এই কাজে এসে আপনারা স্বঘোষিত ভাবে ব্যানার লাগাইয়া ভিডিওর সামনে বলতেছেন আমরা দিন কায়েমের সৈনিক না আমরা দিন কায়েমের সকাল থেকে আলোচনা চলতেছে তো সেটা আমি এই সহযোগিতা একটা ধাপ মাত্র সেনাবাহিনীতে যাওয়ার আগে ট্রেনিং চলে না ওইটা সহযোগিতা যে ভাই আমার বাসায় নেন আমার সাইজে মিলতেছে কিনা দেখেন আমার হাইট ঠিক আছে না দেখেন দেখেন না দেখেনা ওইটুকুর জন্য ছয় মাস টাইম লাগে না লাগে না বাসায় তো ছয় মাস লাগে না লাগে না না ছয় বছর লাগে আপনাদের লাগতেছে কয় বছর কি আলোচনা করেন কি এগুলো শিক্ষা শিবির লইছেন এগুলো কি মনে করেন আতিকুর রহমান নজরুলের ব্যক্তিগত কাজে আপনাদের ডাকছে এখানে এখন প্রোগ্রাম ডাকি মাথার মধ্যে ঢোকে সবই ইসলাম আছে ভোট ভোট দরকার রাখেন আপনার ভোট রাখেন আপনার ভোট এটা বলি কেন জানেন আপনি সিদ্ধান্ত নিয়ে যাবেন অমুক পাল্লায় মারবেন আপনার হাতটা ওই সময় প্যারালাইজ করে দিনে দিতে পারেন তার নাম কে আপনার হাতটা এক সিল থেকে আরেক সিলে নিয়ে দিতে পারেন তার নাম কে আপনি চাইলে সবই গুলো ইসলাম আছে ভোট দিতে পারবেন এটা আপনি বিশ্বাস করেন আমি বিশ্বাস করি না

ও সিদ্ধান্ত নিয়ে গেছে একটা ভিতরে যায় মাইরে আসবে আর একটা এটার মালিক কে আপনি কিসের ভোটের ভয় দেখেন হ্যাঁ ভোট লাগবে এটা সমর্থন এটা আমানত এটা আপনার দায়িত্ব এটা আপনি কোন পাত্রে দেবেন জবাব দিয়ে নজরুল করবেন আপনি করবেন রাসেল মাহমুদ করবেন আপনি করবেন আপনি করতে হবে আমি শেষ করতে চাই যেটা বলে তাহলে সালাতের মাধ্যমে আপনার নাম হয় মুসল্লি রোজা রাখার মধ্যে আপনার নাম হয় সয়েম

কয় জমি কয় করা কান্তি গন্ডা হিসাব করে আলহামদুলিল্লাহ ছেলে মেয়েকে বুঝাই দিচ্ছে মাথা কি আছে ঠিক আছে শুধু কোন জায়গায় ঠিক নাই কপাল পড়ছে আছে পড়ছে অমন আর আনজিকি আপনি আজ কোরআন ভুলে গেছেন জমি মনে রাখছেন কাল কিয়ামতের দিন আপনার জমি থাকবে আল্লাহ আপনাকে ভুলে যাবেন এটা আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক এটা কার কথা আল্লাহর কথা আর চোখ আছে সেদিন চোখ অন্ধ করে আপনাকে উঠানো হবে

এই হিসাব কে আমাদের করতে হবে না এই চিন্তা কে আমাদের করতে হবে না এই কোরআনের পক্ষে না এই কোরআনের প্রতিষ্ঠা কাজ শেষ কথা জমিন জন্য আগে পরিবর্তন না জীবন পরিবর্তন জমিন না জীবন জমিন না জীবন জমিন না জীবন চুপ করে বসে আছেন কেন তাহলে মাসের পর মাস চলে যাচ্ছে কেন দাড়ি পেকে সাদা হয়ে গেল কেন এত সময় লাগলো কেন কবি রব্বিকাল কারিম কে আল্লাহর দিনের এই কাজে আপনাকে বাধা সৃষ্টি করে রেখেছে দেখি না এই কথাগুলো যখন বলি তখন আমার সামনে একজন বড় ভাইকে আমি দেখি না এই কথাগুলো যখন বলি তখন আমি সামনে আল্লাহ দিনের একজন সৈনিককে দেখি সৈনিকের একজন কর্মচারী হিসাবে এই কথাগুলো বলা আমার দায়িত্ব মনে করি শিক্ষক মনে করে বাইরে আসেন আমি আপনার পাসওয়ে সালাম করতে আমি রাজি আছি ইসলামে শরীয়ত বিধান অনুযায়ী মাথা ऊंचा রেখে আমি আপনার পাসওয়ে আপনার পায়ে ধুলানিতে আমি রাজি আছি আপনি আমার বাবার তুল্য আপনার প্রতি আমার অগাধ সম্মান শ্রদ্ধার কোনো অভাব নেই কিন্তু ইসলামি আন্দোলনের কথা যখন আমি বলবো তখন বিশ্বাস করি আমার সামনে সেনাবাহিনী সদস্যেরা বসে আছে আমি সেই সেনাবাহিনী সদস্যদের একজন কর্মচারী কথা বলছি সুতরাং আমার কথা সেনাবাহিনী সদস্যদের মতই হইতে হইবে ইনি ইনি হাত চুলকায় ইসলামে কথা বলার বিধান তখন যখন ইসলাম বিজয়ী হয়ে যাবে আল্লাহ যদি তৌফিক সেটা দেয় আমি আপনাদেরকে আশ্বস্ত করছি তখন ইলেবেন এই কথা আমার কাছ থেকে পাবে দপ্তরে কথা বলবো তখন ভাই তুই দেখেন তাহলে চিন্তা করেন করেন ইনশাল্লাহ কারণ তখন শফিক ইসলাম থাকবে না দায়িত্ব থাকবে রাষ্ট্রের রাষ্ট্র আপনাকে ঠিক করবে রাষ্ট্র আপনাকে সোজা রাখবে শফিকুল ইসলাম মাসুদের মাথা পাগড়ি আটকাবে না তখন কিন্তু যেহেতু ইসলামের রাষ্ট্র নাই এখন পাগড়িটা আমাদের সবাই আটকানো এই পাগড়িটা খুলতে হবে পারা যাবে ইনশাল্লাহ শেষ করে এক এই প্রোগ্রামে আমাদের উদ্দেশ্য হলো আমরা যেখানে আছি সেখান থেকে আমাদের পরিবর্তন হবে না হবে না কারণ আমরা পরিবর্তন না হলে আমাদের নাজিবুর পরিবর্তন হবে না আমরা পরিবর্তন না হলে আমাদের বাংলাদেশ পরিবর্তন আমরা পরিবর্তন না হলে বাউফুলের পরিবর্তন হবে না কার শুননা

রিপোর্টটা ধরেন একটু রিপোর্ট ধরে রাখেন একটু এই রিপোর্টকে সামনে রেখে এই রিপোর্টকে সামনে রেখে রিপোর্টে যে ঘরগুলো আছে রিপোর্টের যে ঘরগুলো আছে এই রিপোর্টের ঘরগুলো অনুযায়ী আমরা আজকে থেকে কাজ করা শুরু করবো আমরা নিয়মিত করণ পড়ব আমরা নিয়মিত হাদিস পরব আমরা নিয়মিত পাঁচ অক্ত সালাদ বাড়িতে আদায় করব বাড়িতে আদায় করব কোথায় আদায় করব মসজিদে আদায় করব আমরা নিয়মিত দাওয়াতে কাজ করব কারণ এটা সুন্নাত দাওয়াতি কাজ করব কারণ এটা ফরজ আমরা জামাত কর্মী মানে সমাজ কর্মী সমাজের কল্যাণে কাজ করব কারণ এটা রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে নির্দেশ তাহলে আমার বলেন জামাত কর্মী মানে জামাত মানে সমাজের কল্যাণে আমরা কাজ করবো ইনশাল্লাহ আমরা রাজি আছি আমরা সমাজের কল্যাণে কাজ করে বাউফলকে একটা কল্যাণমূলক উপজেলায় পরিণত করব ইনশাল এখানে চাঁদাবাজি চলতে দেওয়া হবে না এখানে সন্ত্রাস চলতে দেওয়া হবে না এখানে দখলদারিত্ব চলতে দেওয়া হবে না আমরা এই সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে এই সমস্ত অপতৎপরতার জবাব দেওয়ার দায়িত্ব আমাদের উপর আছে না নাই আসে না নাই মানরা মিনকুম মুনকারান ফালুগাইরু বিয়াদিহি অন্যায় কাজ দেখলে এটা প্রতিরোধ করার দায়িত্ব আমাদের উপর আছে না নাই সুতরাং সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রথম কাজ এটা বললাম আমরা পরিবর্তন হব আমাদের দেশ সমাজ রাষ্ট্রকে আমরা পরিবর্তন করব তাহলে আগে জমিন আগে জীবন তাহলে আমরা সহযোগী ছিলাম আজকে থেকে আমরা কি হইতে চাই কি হইতে চাই কি হইতে চাই কর্মী হইতে চাই কর্মী হয়ে গেলাম ইনশাআল্লাহ আমরা রিপোর্ট রাখব আমরা দাওয়াতী কাজ করব নিয়মিত প্রোগ্রামগুলোতে হাজির হব নিজেরও প্রোগ্রাম করব ইনশাআল্লাহ আমরা আল্লাহর পথে খরচ করব কেন খরচ করব এটা কার নির্দেশ আল্লাহ জীবন দিতে বলেছেন পরে আগে সম্পদ দিতে বলেছেন আল্লাহ দিন قائমে আগে সম্পদ দাও তারপরে জীবন দাও কারণ সম্পদ দিতে পারলে জীবন দেব এটা বিশ্বাস করা যাবে এটা বিশ্বাস করা যাবে না আমাদের মধ্যে কিছু বুদ্ধিমান আছে কয় জীবন লাগে যে কবার লাগে লন কিন্তু টাকা পাবেন না তার মানে সে জীবনও দিবে না টাকাও দিবে এই কথা বলার লোক বাউফলে নাই বাউফলে আছে নাজিরপুরে তো নাই বললেই চলে নাজিরপুরে থাকলে থাকতেও পারে এখানে তো কেউ নাই এটা আমি নিশ্চিত হয়েছি কয় এখানে আছে তাহলে আমরা যাব কোথায় তাহলে আমরা কোথায় যাব তাহলে আমরা জীবনও দেব সম্পদ দেব ইনশাল্লাহ আমাদের প্রতিপক্ষরা এটা বিশ্বাস করে যে জামাত ইসলামী এই দেশে কোনো এক সময় বাংলাদেশ ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে কিন্তু জামাত ইসলামের টাকা শেষ হবে না কারণ আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আমাদের হলো প্রত্যেক এই সহযোগী কর্মীদের পকেট এক একটা অ্যাকাউন্ট আলহামদুলিল্লাহ এই জন্য ব্যাংক শেষ করে জামাত ইসলামীকে শেষ করার পরিকল্পনা যারা করছে তারা দেশ ছাড়ছে জামাত ইসলামী আছে আমাদের প্রতিষ্ঠান করেছিলেন যে আমরা মনে এখন তো সমাধান আছে না দুই মাসের মধ্যে যেন আমরা আমরা থেকে প্রক্রাম করছি এদিনে আমরা কিছু দিতে পারবো না আল্লাহ কবুল করে ক্ষমা সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম আসদের বক্তব্যটি আপনার কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন সব সময় সত্য তথ্য পেয়েছে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত